আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমিতি অধ্যায়ের 13তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করি। দেখো আজকে ক্লাসে মূলত আমরা উদাহরণ 11 এবং 12 এর সমাধান করব, কিন্তু শুরুতে আমরা উদাহরণ 12 সমাধানটা করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং একটু তুলনামূলকভাবে বৃহৎ বড়। দেখো 12 নম্বরে কি আছে, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 12 মিটার এবং 8 মিটার এবং ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার। এখন বলছে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমি আবার একটু রিপিট করছি বিষয়টা, অর্থাৎ একটি সামান্তরিক, সেই সামান্তরিকের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে 12 মিটার আর একটা হচ্ছে 8 মিটার। এবং আমরা জানি সামান্তরিকের দুটি কর্ণ থাকে, একটা বৃহত্তম আর একটা হচ্ছে ক্ষুদ্রতম। তো ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার, বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। দেখো এখন বিষয়টা হচ্ছে আমরা শুধু এখানে সামান্তরিকের চিত্রটা আঁকলাম, দেখো একটা সামান্তরিকের চিত্র আঁকলাম এবং এই সামান্তরিকের দেখো দুটি বাহু, এক 12 12 এবং আর অপর দুটি বাহু হচ্ছে 8 করে, কারণ এটা 12 হলে অবশ্যই এটা 12 হবে, এটা 8 হলে এটা 8 হবে। এবং এখানে দুটি কর্ণ, একটা কর্ণ দেন একটা কর্ণ। তো বলছে ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার, এখন এই বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। এখন কথা হইলো এই বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য আমাদের অবশ্যই সমকোণী ত্রিভুজের মাধ্যমে বা পিথাগোরাসের সূত্র বের করতে হবে। এজন্য কি করবো, এজন্য আমরা এখানে একটা সমকোণ আঁকবো, অর্থাৎ এই ডি থেকে আমরা এখানে একটা লম্ব টানবো, এখানে লম্ব টানলাম, লিখলাম এখানে ডিএফ লিখলাম। আবার এই সি বিন্দু থেকে আমরা এখানে একটা লম্ব টানবো। তাহলে বাড়তি কাজ এখানে করতে হবে আমাদের, কিন্তু এখানে প্রশ্নে বলা নাই যে লম্ব টানতে হবে, লম্বটা আমাদের টেনে নিতে হবে এক্সট্রা। সো আমরা এখানে লিখলাম সি এ ডি এফ, এখানে আমরা সি ই লিখলাম, বা এখানে সি, আচ্ছা ই এফ লিখলাম, ই লিখলাম সি ই। এখন আমরা এই লেখাটাকে একটু লিখে নেব শুরুতে, যেহেতু বাংলা অঙ্ক বা পরিমিতির অঙ্ক, শুরুতে লিখবো আমরা মনে করি এ বি সি ডি এটা সামান্তরিক, এই সামান্তরিকের দুটি বাহু, একটা হচ্ছে এ বি, এ বি মানে কি সি ডি ইকুয়াল আমরা এ ধরবো। কেন এ ধরবো সেটা অবশ্যই তোমরা বুঝতে পারবে। এটাকে 12 মিটার লিখলাম এবং অপর যে দুটি বাহু আছে, একটা হচ্ছে এডি আর একটা হচ্ছে বিসি, সমান সমান আমরা এটাকে বি ইকুয়াল 8 মিটার ধরে নিলাম। এবং যে কর্ণ আছে ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান এটাকে আমরা ডি ধরতে পারি বা সি ধরতে পারি, এখানে ডি ধরলাম, কর্ণকে সবসময় ডি ধরে করি, ডি ইকুয়াল 10 মিটার। এবার আমাদের একটু কাজ যেটা আমরা বাড়তি করলাম, এবার কি করছি আমরা এই এবির উপর আমরা ডিএফ লম্ব আঁকছি এবং এবি এর বর্ধিত অংশের উপর সিই লম্ব আঁকছি। এই কথা আমরা লিখবো এবি বাহুর উপর এবি বাহুর উপর ডিএফ লম্ব আঁকি, ডিএফ লম্ব আঁকি এবং কি এবং হচ্ছে এবি বাহুর বর্ধিতাংশের উপর সিই লম্ব আঁকি এবং এবি বাহুর বর্ধিতাংশের উপর সিই লম্ব আঁকি। এখন দেখো এখানে একটা বিষয় আমাদের বোঝার বিষয়, সেটা হচ্ছে আমরা অবশ্যই বের করব এসি এর দৈর্ঘ্য বের করব। আমাকে বলছে বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। তো এসি এর দৈর্ঘ্য বের করার জন্য আমার দরকার কি দেখো, দরকার হচ্ছে এ থেকে ই এর দৈর্ঘ্য দরকার আর সি ই এর দরকার। এখন কথা হইলো আমাদের তো এখানে এ থেকে বি এর দৈর্ঘ্য আছে, কিন্তু এতটুকু তো দৈর্ঘ্য নেই, সেতটুকু দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তারপর হচ্ছে দেখো আমাদের এতটুকু বের করলাম বেশ ভালো, কিন্তু সি এবং ই এর দৈর্ঘ্য আমাদের নেই। অর্থাৎ সমকোণী ত্রিভুজের সূত্রটা যেটা হচ্ছে অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান, এটাকে আমরা অতিভুজ ধরলে এটাকে ধরো ভূমি ধরলাম, এটাকে লম্ব ধরলাম, তার মানে এই লম্ব এবং ভূমির দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। কিন্তু ভূমির আছে এ থেকে বি পর্যন্ত আছে, কিন্তু এতটুকু দৈর্ঘ্য আমাদের নেই, এতটুকু দৈর্ঘ্য বের করতে হবে। আর কি করতে হবে, এই সি আর ই এর দৈর্ঘ্য বের করতে হবে। এখন এটা করার জন্য অবশ্যই আমরা এই অংশের মধ্যে বের করবো। দেখো এখানে আমরা শুরুতে ধরো সাপোজ এ বি ডি এই ত্রিভুজটা আমরা ক্ষেত্রফল বের করবো। এখন কেন এটা ক্ষেত্রফল বের করতে হবে সেটা একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা শুরুতে এই ডিএফ এর দৈর্ঘ্য বের করার জন্য আমরা এই যে ডিএফ আছে, এই ডিএফ এর দৈর্ঘ্য বের করার জন্য আমার দরকার কি দরকার হচ্ছে এই ডিএফ এর দৈর্ঘ্য বের করার জন্য আমার কি দরকার, দরকার হচ্ছে আমার ক্ষেত্রফলের সূত্র। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র আছে কয়েকটা, একটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন এই এ বি ডি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল তোমার জানা নেই, জানা আছে? জানা নেই। সো আমাদের কি করতে হবে, এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। এখন কথা হলো এ বি ডি ত্রিভুজটা হচ্ছে কেমন দেখো, বিষমবাহু, এটা হচ্ছে 8, এটা 10, এটা হচ্ছে 12। তাহলে ত্রিভুজটা তিনটি বাহু, একটি বাহু, একটি বাহু, একটি বাহু। এখন আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু ভিন্ন ভিন্ন থাকে, সেটা ক্ষেত্রফল সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এখন কথা হলো আমাদের এস এর মান কোথায়, এস এর মান আমাদের বের করতে হবে। তো আমরা লিখবো এ বি ডি ত্রিভুজের অর্ধ পরিসীমা লিখবো, এ বি ডি ত্রিভুজের, এ বি ডি ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস ইকুয়াল, তিনবার যোগ করবো, এস ইকুয়াল, দেখো এস ইকুয়াল কি, আমরা তিনটে বাহু যোগ করবো, এটা, এটা এবং এটা, তার মানে 12 যোগ 10 যোগ 8 ভাগ কত 2 সমান সমান 12 আর 10 আর 8 যোগ করলে কত হয়, 8 আর 12 হচ্ছে 20, 20 আর 10 30, 30 ভাগ 2 সমান সমান 15। অর্থাৎ এস এর মান পাইলাম কত, 15। কেন এস এর মান বের করলাম, কারণ আমাকে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে, আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র হচ্ছে S root over S into S minus A S minus B S minus C. তো সি মানে হচ্ছে ডি ধরো সাপোজ। তো এখন লাগবে অতএব এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান রুট ওভার, সূত্রটাকে একটু লিখে নিই, S into S minus A S minus B S minus, এখানে সি লিখবো না কারণ আমরা এখানে যেহেতু ডি লিখছি, সো আমরা এটাকে আচ্ছা সি এখানে লিখে নিই, তোমরা তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে সি লিখলাম আর এখানেও তাহলে সি লিখি, সি। এবার আমরা মানটা বসাই দেখি কি হয়। এখানে আমি বসাচ্ছি একটু ছোট করে, জায়গা কম। এস এর মান হচ্ছে 15, তারপর হচ্ছে 15 মাইনাস এ, 15 মাইনাস এ এর মান হচ্ছে কত, ধরো সাপোজ এর মান কত হচ্ছে আমরা 12, 12 লিখলাম। তারপর হচ্ছে 15 মাইনাস বি এর মান হচ্ছে কত, 8 ধরছি, এখানে 8 লিখলাম। তারপর হচ্ছে 15 মাইনাস কত হয় এখানে, এখানে হচ্ছে 10 সমান সমান। তোমরা এক কাজ করবে, এখানে আমি আমার জায়গা শর্ট, এই জন্য আমি আর ডিটেলস করছি না, তোমরা কি করবা, আচ্ছা ডিটেলস করলে আমার এখানে ধরবে না হয়তো, তো তোমরা এখানে কাজ করো রুট দিয়ে ইচ্ছা করে ডিটেলস করতে পারো, অর্থাৎ 15 গুণ 15 থেকে 12 গেলে কত থাকে এটা, তারপর অথবা ডাইরেক্ট ক্যালকুলেটর দিলে এটা এসে যাবে। সেখানে আমি একটা অ্যান্সারটা মান দেখে বসাই দিচ্ছি আমি এখানে। এখানে হবে মূলত সবগুলো যদি বিয়োগ করি এবং রুট করি, এখানে ক্ষেত্রফল আসবে মূলত 39.68, 39.68 বর্গমিটার, অবশ্যই বর্গমিটার। এটা আমি জাস্ট অ্যান্সারটা দেখে বসাই দিলাম। এটাকে রুট করলে হয় 39.68 বর্গমিটার। দেখো অর্থাৎ এই যে এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল কত আসলো, 39.68 বর্গমিটার। তোমরা অবশ্যই এটাকে পারলে ডেফিনেটলি ডিটেলস করবে, তাহলে ভালো হবে। 15 গুণ 15 থেকে 12 গেলে কত থাকে 3, আবার 15 থেকে 8 গেলে কত থাকে 7 গুণ 5, সবগুলো গুণ করার পরে রুট করলে হয় কত, 39.68 বর্গমিটার। এখন কথা হলো আমরা এটার ক্ষেত্রফল বের করছি, এবার বের করবো আমরা এই যে ডি এবং এফ আছে, এটা উচ্চতা বের করব। তো এটা করার জন্য আমরা জাস্ট সূত্র লিখবো। এবিডি ত্রিভুজের ক্ষেত্র আবার লিখবো আমরা, আবার এখানে আবার কথা লিখলাম, আবার এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত পাইলাম আমরা, কত পাইছি? 39.68 বাদ দিলাম এখানে। দেখো এবার কথা হলো আমরা এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র লিখলাম, আগে লিখলাম এটা, এবার লিখবো আমরা অন্যটা। কেন? আমরা ডিএফ এর মান বের করব। অর্থাৎ সমকোণী ত্রিভুজ থাকলে, অর্থাৎ কোন উচ্চতা বের করতে বললে সেক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ। দেখো এখানে লিখবো হাফ, আমরা লিখবো হাফ ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে এ বি, উচ্চতা কত? ডিএফ, ডিএফ ইকুয়াল হচ্ছে 39.68। এখানে বাদ দিলাম। এবার আমরা এখানে মানটা বসাই, এখানে আছে হাফ গুণ এবির মান হচ্ছে 12, এবির মান হচ্ছে কত? 12 গুণ ডিএফ সমান সমান 39.68। বা এখন এই 2 দ্বারা 12 এর কাটলে কত হয়? 6 হয়, তার মানে কি থাকে? 6 ডিএফ থাকে ইকুয়াল 39.68। এবার দেখো এই 6 এবং ডিএফ আছে কি অবস্থায়? 6 এবং ডিএফ আছে ভাগ অবস্থায়, সরি গুণ অবস্থায়। তো গুণে থাকলে আমরা কি করি? গুণে থাকলে আমরা এটাকে ভাগে নিয়ে যাব, অর্থাৎ এখানে ডিএফ এর মান যেহেতু বের করতে হবে, ডিএফ সমান সমান উপর হবে 39.68, নিচে হবে 6। অতএব ডিএফ সমান সমান, অর্থাৎ এখানে আমরা ভাগ করলে কত হয়, আমি আনসারটা দেখে বসাই, তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে করবে, 6.61, 6.61। তো এই যে ডিএফ এখানে আসলো কত আমাদের দেখো 6.61 আসলো এই ডিএফ এর মান, অর্থাৎ উচ্চতা আসলো কত 6.61। এবার কথা হলো দেখো যেহেতু এই ডিএফ এর উচ্চতা 6.61, তাহলে সিএফ সিই এর উচ্চতাও সেম হবে, কারণ এখান থেকে এখানে দূরত্ব আর এখান থেকে দূরত্ব সমান। সো আমরা এখানে লিখতে পারি কত, এখানে লিখতে পারি আমরা ভিতরে লিখি 6.61 লিখলাম, অর্থাৎ এই যে সি এবং এফ এর দূরত্ব হচ্ছে কত বা উচ্চতা কত 6.61। এবার কথা হলো আমাদের এটা বের করার জন্য আর বাকি কি দরকার দেখো, এটা আছে অতিভুজ, তার মানে আমরা লম্ব পেয়ে গেলাম অলরেডি। এখন বাকি আছে কি দেখো, বাকি আছে আমাদের এই যে সম্পূর্ণ এখান থেকে এতটুকু সম্পূর্ণ দূরত্ব বের করতে হবে।
অর্থাৎ এ ই এর দূরত্ব বের করতে হবে। কিন্তু এ আর বি এর দূরত্ব অলরেডি দেওয়া আছে, দৈর্ঘ্য কত 12 আছে। এখন এখান থেকে আমাদের এই যে ত্রিভুজটা থেকে আমাদের তো এইটা ত্রিভুজ হয়ে গেল, সমকোণী ত্রিভুজ অবশ্যই। দেখো এই সমকোণী ত্রিভুজে দেখো এখানে অতিভুজ দেওয়া আছে, লম্ব অলরেডি পেয়ে গেছি কত 6.61। এখন আমাকে ভূমি বের করতে হবে। তাহলে এটা আমরা সমকোণী ত্রিভুজ অথবা পিথাগোরাস সূত্র মধ্যে বের করতে পারি। তাহলে আমরা লিখবো আবার, আমি এটা এখানে করতেছি, আচ্ছা এখান থেকে করি। আবার আমরা এখন এই সি বি সি ই ত্রিভুজের আমরা কি করব, এখান থেকে বি ই এর দূরত্ব বের করব। তার মানে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে লিখবো আবার কথা এখানে লিখলাম, আবার বি সি ই সমকোণী ত্রিভুজের, সমকোণী ত্রিভুজে, আচ্ছা ত্রিভুজে কি আমরা বি ই এর বের করবো, ভূমি বের করবো। ভূমি আমি ডাইরেক্ট লিখলাম ভূমি, অর্থাৎ বি সমান সমান, আমরা জানি ভূমি মানে কি, ভূমি বের করতে হলে অতিভুজ থেকে লম্বকে বিয়োগ করবো। অতিভুজ কত, বিসি, বিসি স্কোয়ার আছে কিন্তু, স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার অর্থাৎ সিই, সিই স্কোয়ার। এবার আমরা এখানে মানটা বসাই দিচ্ছি, রুট ওভার বিসি কত, বিসি হচ্ছে 8, পাওয়ার আছে স্কোয়ার মাইনাস আর সিই হচ্ছে 6.61 পাওয়ার স্কোয়ার। এখানে তোমরা অবশ্যই ক্যালকুলেটর দিয়ে তোমরা এখানে বের করো। আমি এটা অ্যান্সারটা দেখে আমি বসাই দিচ্ছি এখানে কত হয়। এখানে হয় মূলত বি সমান সমান হয় এখানে 4.5 হয়, অর্থাৎ এখানে রুট ওভার দিয়ে ক্যালকুলেটর এই সংখ্যাটা দেওয়ার পরে আসবে কত, আসবে 4.5, অর্থাৎ 4.5 আসবে। তার মানে এটুকু দূরত্ব পেলাম কত, 4.5 পেলাম। দেখো বিষয়টা ক্লিয়ার কিনা। এবার দেখো আমাদের বিষয়টা এখন ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। আমাদের বের করতে হচ্ছে এসি দূরত্ব বের করতে হচ্ছে, তার মানে আমরা সমকোণী ত্রিভুজ বা পিথাগোরাস সূত্র বের করবো। লম্ব পেয়ে গেছি আর ভূমি আছে, তাই এটা আমরা বের করবো। অতএব এই সমান সমান কি হবে, এই দৈর্ঘ্য হবে এই 12 যোগ 4.5। অতএব লিখবো কি, আমি এখানে লিখছি অতএব এ ই, এটা হচ্ছে তোমার বিসি বাহুর দৈর্ঘ্য, মূলত বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে 4.5। এবার এই সমান সমান কত হবে, এই বাহুর দৈর্ঘ্য হবে কত, এই 12 যোগ কত 4.5, তারপর লাগবে 12 যোগ 4.5 সমান সমান কত হয়, 12 আর 4 13, 14, 15, 16, 16.5, 16.5। দেখো এখন আমাদের বিষয়টা ক্লিয়ার। আমাদের সিই বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? এই 6.61, কারণ এই ডিএফ যা সিইও তা। এবার কথা হইলো এ আর ই এর দৈর্ঘ্য কত? 16.5। এবার আমরা বের করবো কার দূরত্ব। আমাকে প্রশ্ন বলছে কি যে অপর কর্ণের দৈর্ঘ্য বের করো। অপর কর্ণ কোনটা? এ এবং সি। তার মানে এটা আমরা পিথাগোরাস সূত্র দিয়ে বের করবো। আবার লাগবো আমরা, আবার বলবো কি এ এ সি ই সমকোণী ত্রিভুজ হতে পাই। এ সি সমকোণী ত্রিভুজ হতে পাই। এখন দেখো আমাকে বের করতে বলছে এসি দৈর্ঘ্য। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অথবা পিথাগোরাসের সূত্র হচ্ছে কি, ও ত্রিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। আমি একেবারে লিখছি, জাস্ট আমরা এসি স্কয়ার না লিখে আমাদের জায়গা সংকট শর্ট এসি লিখে ডাইরেক্ট লিখে আমি রুট ওভার দিচ্ছি। দেখো রুট ওভার লম্ব স্কয়ার ভূমি স্কয়ার, লম্ব হচ্ছে কত? এই যে সিই, সিই হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি কত? এই, এ ই স্কয়ার। এবার দেখো আমরা এখানে কি করব, আমরা এখানে মানটা বসাচ্ছি। মানটা বসালে কি হয় দেখি, এখানে আছে সি, সি কত? 6.1, 6.61 পাওয়ার স্কয়ার প্লাস এই এর মান কত? 16.5, 16.5 স্কয়ার। এখন আমি এটাকে আর ডিটেইলস করছি না, তোমরা জাস্ট এখানে ক্যালকুলেটরে রুট দিয়ে তারপর 6.61 square plus 16.5 square দিয়ে যদি আমরা অ্যান্সার দিই, মানে ইকুয়াল দিই, তাহলে কি আসে অ্যান্সারটা? অ্যান্সারটা আসবে 17.77, 17.77। এটা হচ্ছে মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার 17.77। এত অবশ্যই মিটার হবে, মিটার। অর্থাৎ এই যে কর্ণ এ এবং সি কর্ণের দৈর্ঘ্য বা দূরত্ব হচ্ছে কত? 17.77। দেখো এখানে আমি জায়গা অল্প, যার কারণে আমি একটু ছোট ছোট করে লিখছি, তোমাদের হয়তো বুঝতে সমস্যা হতে পারে, তবুও চেষ্টা করবে বোঝার জন্য। এবার আমরা মূলত নেক্সট অর্থাৎ 11 সমাধান করব। এটা অতএব লাগবে, অতএব নির্ণয় অপর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত? 17.77। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমি এটাকে অবশ্যই মুছে দেবো, তোমরা ডেফিনেটলি খাতা কলমে তুলে নাও। আমরা এবার নেক্সট অর্থাৎ 11 নম্বর সমাধান করব। বোঝা যাচ্ছে না।
দেখো এবার 17 নম্বরে, সরি 11 নম্বর কি বলছে? 11 নম্বর বলছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল বলা আছে 120 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণ 24 সেন্টিমিটার এবং বলছে কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে শুরুতে আমরা একটা সামান্তরিক আঁকবো। দেখো সামান্তরিক আঁকলাম। দেখো এই সামান্তরিকের এখানে এ দিলাম, এ বি সি, এখানে দিলাম ডি। বলছে এই সামান্তরিকের একটা কর্ণ আছে, কর্ণ লিখলাম, আঁকলাম। এই কর্ণের বিপরীত, অর্থাৎ বলছে এই কর্ণের কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে, অর্থাৎ বিপরীত কৌণিক বিন্দু একটা এবং একটা, এখান থেকে একটু অঙ্কিত লম্ব আঁকবো। এই লম্ব আঁকলাম একটা। লম্ব আঁকার পরে বলছে উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে আমি এটাকে এইচ লিখলাম। আচ্ছা এইচ, এখানে আমি একটু দাগটাকে বোল্ড করে দিচ্ছি। এখন দেখো আমাদের এখানে যে তথ্য আছে সেখানে বলা আছে সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে, আর বলা আছে একটি কর্ণের দেওয়া আছে 24 সেন্টিমিটার এবং কর্ণের উপর অঙ্কিত যে লম্ব, সেই লম্বের দূরত্ব তোমাকে বের করতে বলছে বা দৈর্ঘ্য বের করতে বলছে লম্বের। এখন কথা হলো আমরা এখানে, আচ্ছা এখানে 24 সেন্টিমিটার, 24 কত, 24 সেন্টিমিটার সিএম। আচ্ছা এখানে আমরা লিখে নিই একটু, দেওয়া আছে কথাটা দেখি, দেওয়া আছে, দেওয়া আছে সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য, আমরা এটাকে ডি ধরি, ডি সমান সমান 24 সিএম, আর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য আচ্ছা দেওয়া আছে না লিখে লিখি ধরি বা মনে করি, মনে করি লিখি এখানে, মনে করি সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য ডি সমান সমান 24 সেন্টিমিটার এবং আর এবং হচ্ছে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, সংক্ষেপে লিখি লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্যটাকে আমি এইচ দিই, দৈর্ঘ্য সমান সমান এইচ, দৈর্ঘ্য সমান সমান এইচ সমান সমান হোয়াট বের করতে হবে। এবং সামান্তরিকের ক্ষেত্রফল বলা আছে এখানে, তো এবং ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কি হবে? ক্ষেত্রফল সমান সমান সূত্র হচ্ছে ডিএইচ, ডিএইচ। আচ্ছা, এবার আমরা প্রশ্ন মতে, আচ্ছা ডিএইচ না লিখে আমি ডাইরেক্ট ক্ষেত্রফল এখান থেকে লিখছি, দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে কত? 120, 120 বর্গ সেন্টিমিটার। এবার লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে তাহলে আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে মূলত ডিএইচ। তাহলে একবার ডিএইচ, ডিএইচ সমান সমান কত? 120, বা ডি এর মান তো আমাদের দেওয়া আছে কত? 24 গুণ এইচ এর মান বের করতে হবে 120, বা এইচ রেখে আমরা 120 কে ভাগে নিয়ে যাব, সরি 24 কে ভাগে নিয়ে যাব, 24 দিয়ে কাটলে অতএব এই সমান সমান কত আসে? 24 দিয়ে ভাগলে কত হবে? 120 ভাগ 24, 120 ভাগ 24 সমান সমান 5 24 120, তাহলে 24 পাঁচবার যাবে 5, এখানে অবশ্যই সিএম হবে সেন্টিমিটার। তার মানে আমাদের দেখো এই এইচ এর মান কত হলো? 5 সেন্টিমিটার। অতএব লাগবে অঙ্কিত মানে বিপরীত কৌণিক বিন্দু থেকে অপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অতএব লিখতে পারো অতএব অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অতএব অঙ্কিত লম্বের দৈর্ঘ্য সমান সমান 5 সিএম। এটা হচ্ছে আমাদের আনসার। অঙ্কটা বেশি বড় না, দেখো বিষয়টা সহজই আছে, আমি রিপিট করি আবার। বলছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল আছে 120 বর্গমিটার, বর্গ সেন্টিমিটার, এবং একটি কর্ণ 24 সেন্টিমিটার। কর্ণটির বিপরীত, অর্থাৎ এই যে বিপরীত দুটি কৌণিক বিন্দু, এই কৌণিক বিন্দু থেকে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বের করতে বলছে বা নির্ণয় করতে বলছে। আমরা এখানে একটা দৈর্ঘ্য বা লম্ব এঁকে নিলাম, এখানে এইচ ধরে নিলাম। তারপর শুধু সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য ডি সমান সমান ধরে নিলাম আমরা 24 সেন্টিমিটার এবং লম্বের দৈর্ঘ্য সমান সমান এইচ, এটাকে আমরা এইচ ধরবো। অতএব ক্ষেত্রফল দেওয়া আছে 120 বর্গ সেন্টিমিটার। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র হচ্ছে কি ডি এর সমান সমান, অর্থাৎ এখানে যদি দেওয়া আছে 120, সেজন্য 120 লিখলাম ক্ষেত্রফল। তো ডি এর মান হচ্ছে 24, 24 লিখলাম, এইচ এর কোনো মান নেই, বের করতে হবে, এইচ লিখলাম ইকুয়াল 120। তারপর এখানে 24 আর এইচ আছে গুণ অবস্থায়, তো 24কে আমি ভাগে নিয়ে গেলাম, কাটাকাটি করার পরে 5 আসলো। এটা হচ্ছে আমাদের আজকের আনসার। সো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করবো। আর তোমাদেরকে একটা বিষয় আমি রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ খুবই কম থাকবে ইনশাআল্লাহ।